কিছু মানুষ বেরিয়েছে কিছু মানুষ বেরিয়েছে দাদা হুজুর কেবলার ঝান্ডাকে সামনে রেখে সেলসিলার বুকে সেলসিলার গলায় চুরি চালাবার জন্য তাদের থেকে সাবধান থাকবেন আমরা মুজা জামান দাদা হুজুর পিকের জামান ধরেছিলাম আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ ধরে ছিল আছে আজকেও থাকবে আমরা সেই দামান ধরে থাকবো তো ইনশাল্লাহ যারা দাদা হুদুর কেবলাকে ধরে থাকবেন পাঁচ হুদুর কেবলার দাম ধরে ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুসলমান সেই মুসলমানটাকে বলা হয় মুনাফেক মুসলমান বাপ সেই জন্ম আমাদের দিয়েছে বয়সে কিভাবে কথা বলতে হবে কিভাবে কথা বলতে হবে সেইভাবে কথা বলার সেই মানে নিয়ম কানুন সেই আদবটা শিখিয়ে গেছে কথা বুঝতে পারছেন না এখন কিছু মানুষ মনে করছে কেউ কেউ মনে করছে আমি তাল গাছের বেড়ে গেছি বলে আমি এমন কিছু হুনো হয়ে গেছে কথা বুঝতে পারছেন না আমি কিছু হয়ে গেছি হুনো হয়ে গেছে এখন তো আমরা নিজের বাপকে পছন্দ করছি নি পরের বাপটাকে বাপ বলতে খুব ভালো লাগে কথা বুঝতে পারছেন না একটু বলছিলাম এখন বাপের চেয়ে সম্মান শ্বশুর পাত আমি অনেক কথা কিছু কথা আছে বললে লোক হাসবে আজকে আস্তে আস্তে বক্ত শুনছিলাম আমারই এক বাড়ির ছেলে ঠিকা নিয়েছে কি জানি না আপনার শুনলে অবাক হয়ে যাবেন দাদা হুজুর গুলার ঈশ্বর সবে কেউ মিশা করে ঘুরে বেড়ায় সেই কথাটাও ঠিকালিয়ে নিয়ে বলছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন হৃদায়ত করেন জব দেবো ইনশাল্লাহ আসুন সকলে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুড়া দরবাজ শরীফ এবং মুজাদিয়া ওয়ানা ফাউন্ডেশনের তরফ থেকে বিশেষ করে এই মঞ্চে আমাদের সকলের এখন বয়োজ্যেষ্ঠ পীর جناب حجرات پیر اسماعیل شدی کی بھائی سے حجر پیر کے اول آتھین ابان جناب حجرات پیر ابول فرا شدی کی بھائی سے حضور پیر کے رحمت اللہ علیہ چھوٹو صاحب جادہ پیر جادہ

বিশেষ করে আজকের এই পবিত্র এপ্লাটারের যিনি মূল আয়োজক আপনাদের এলাকার মানুষ এই এম এল এ নয় এখানকার পর্যটন এবং ক্যানিংয়ের এমএলএ জনাব শৌকাত সাহেব এবং জানার উদ্যোগে এই আমরা চার চাচা ভাই তো ভাই এসেছি জনাব শুভ ভাই হ্যাঁ সফি আহমেদ ভাই এবং আজকে এই মঞ্চে যত আলিম ওলামা ইমাম মুওয়াজিন সমাজসেবী হাফেজ কারি যারা আছেন ফাউন্ডেশনের তরফ থেকে শুভেচ্ছা ভালোবাসা আমাদের এবং আমাকে যখন দাও করা হয় একটাই কথা আমি আমাকে বলি আমরা পীরের আমাদের আওলাদ নিয়ে যাবেন আমাদের নিয়ে মিস ইউজ না করা হয় আমাদের ইউজ করা মানে দাদা হুজুর কেবলাকে মিস ইউজ করবেন আমাদের মিস ইউজ করা মানে পাঁচ হুজুর কেবলাকে মিস ইউজ করবেন যাবো নিশ্চয়ই যাব আল্লাহ মুজাদার বান্দাদের সঙ্গে বসে একসঙ্গে ইফতার করব তো সেখানে কোন পলিটিক্যাল ঝান্ডা না থাকে মাসাল্লা আমায় কথা দিয়েছিলেন যে হুজুর আমরা পলিটিক্যাল লোক হতে পারি আমরা কিন্তু ইসলামের বাইরে নয় শরীয়তের বাইরে নয় মাইদানে আমরা কি জবাব দেওয়ার লাগবে পলিটিক্স পয়েন্ট যদি দেখা থাকবে ধর্ম ধর্ম দেখা থাকবে তা আজকে যে সত্যি দেখলাম যেভাবে কথা দিয়েছেন সেইভাবে কথা রেখেছেন যার জন্য পবিত্র রোজার সম্পর্কে আমার ভাই ভাতিজালা সম্পর্কে বলবে একটা কথা আমি শুধু বলতে পারি পবিত্র রমজান মাস হচ্ছে আল্লাহ মাস মাসপেতের মাস এই মাসে যে যত পারেন আল্লাহ

সেলসের বুকে সেলসের গলায় চুড়ি চালাবার জন্য তাদের থেকে সাবধান থাকবেন আমি বেশি বক্তব্য থাকবো না খুব মনোযোগ দিয়ে শুনুন যারা দাদা হুদুর কেবলাকে ধরে থাকবেন পাঁচ হুদুর কেবল দামান ধরে থাকবেন হাটটা তুলে দেখেন রোজা রেখে রোজা রেখে সবাই হাত তুলুন তো মুনাফে

এর ইসলামের সবচেয়ে বড় শত্রু ও হিন্দুরা নয় খ্রিস্টান নয় ইহুদি নয় নাসারা নয় ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুসলমান সেই মুসলমানটাকে বলা হয় মুনাফিক মুসলমান আমি

Hazrat Abu Bakar Siddiq Radhiyallahu ভুল Anhu ke unachele ke unachele ke

i love চাই আল্লাহ যেন আমাদের একটাকে যেন কবুল করে দেন বলুন আমিন আমাদের শেহরিকে যেন কবুল করে দেন বলুন আল্লাহ আমিন আমাদের তারাবির নামাজকে যেন কবুল করে দেন বলুন আল্লাহ আমিন ভাই বক্তব্য রাখার সময় নাই আসুন আমাদের সকলের মুরুব্বী আমাদের সামনে বসে আছে আমরা যে বক্তব্য রাখলাম এটা বিয়াদ মনে করলাম এটা বিয়াদ আমি মনে করলাম আমার আমাদের দিয়ে দিয়ে সঙ্গে কিভাবে কথা বলতে হবে কিভাবে কথা বলতে হবে সেইভাবে কথা সেই সেই নিয়ম কানুন আদরটা শিখিয়ে গেছে কথা বুঝতে পারছেন না এখন কিছু মানুষ মনে করছে কেউ কেউ মনে করছে আমি তাল গাছের বেড়ে গেছি বলে আমি বড় এমন কিছু হুম হয়ে গেছিল কথা বুঝতে পারছেন না আমি কিছু হয়ে গেছি হুনো এখন তো আমরা নিজের বাপকে পছন্দ করছি নি পরের বাপটাকে বাপ বলতে আমাদের খুব ভালো লাগে কথা বুঝতে পারছেন না আচ্ছা যারা আসছেন আমি তাদেরকে বলবো যে আমাদের ডান দিকে চলে আসুন এইদিকে দক্ষিণ দিকে যারা বসার জায়গা পাচ্ছে না ডান দিকে আমাদের কাউন্টার পুরো আছে ওখান থেকে ইফতার দেওয়া হবে এবং নামাজের জায়গা আছে ওখান থেকে নামাজ ওখান থেকে ডান দিকে চলে আসুন বসার জায়গা নেই আমরা বুঝতে পারছি সব ভর্তি হয়ে গেছে ডান দিকে চলে আসুন রোজার ধৈর্য ইফতার নিতে হবে কেউ তাড়াহুড়ো করবেন না সবাই ইফতার পেয়ে যাবেন কোনো অসুবিধা হবে না যে আমি আর বক্তব্য রাখবো না যেটা বলছিলাম এখন বাপের চেয়ে সম্মান শ্বশুর পাত্র আমি অনেক কথা কিছু কথা আছে বললে লোক হাসবে আজকে আস্তে আস্তে আপনার অবাক হয়ে যাবেন দাদা হুজুর দিলেন ঈশ্বরের সাহেবে কেউ মিশা করে ঘুরে বেড়ায় সেই কথাটাও ঠিকা নিয়ে বলছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন হৃদায়ত করেন জব দেবো ইনশাল্লাহ আসুন সকলে সকলে যে কেউ তাড়াহুড়ো করবেন না ভয় পাবে সবাই এদিকে আছে সকলে সবাই বাইরে যাও ইতি দিয়ে দেখো কোনো অসুবিধা গেলে বাইরে থাকো এটা রসুলের দরবারে যাও দাও দাও রাসূল সালাতুন্নবী সাল্লা

सरूरी नवी सलामो यार सो सलामो या हबीब सलामो लीक یا نبی مدینہ two

আপনারা কেউ পিছনে তাড়াহুড়ো করবেন না প্রত্যেকের ইফতারের ব্যবস্থা করা হবে আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছে হুড়ুহুড়ি করবেন না দয়া করে প্রত্যেকের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে ইফতারে এখন অনেক টাইম আছে একটা কথা বলি এই মুরুবি ভাই হজ করবে আর কোন রকম মাইক চলবে না আর কিছু আপনারা কথা বলতে পারবেন না السلام علیکم